এতক্ষণ বেশি ভালো ছিলাম না, এখন তোমাকে দেখার পর মনটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
কারণ
হুম, আমারও তো মন ভালো হয়ে গেছে আপনার দেখার পরে।
হ্যাঁ, ভেরি গুড। আবার তোমার জামাই আবার রাগ করবে না তো?
না, রাগ করবো না। রাগ করলে কি কথা বলতে বলতো?
হ্যাঁ, ভেরি গুড, এই যে ভালো, তার মানে কোনো
আপনি বলেন।
আপনারা অনেক ভালোবাসি, আপনার ফ্যান খুব।
ভেরি গুড, খুব ভালো হয়েছে। তো বলো, তুমি কেমন আছো?
আমি
আমিও তো ফ্যান।
তো তোমাকে কেন আমার ফ্যান, কেন আমাকে তোমরা ভালোবাসো?
আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেন, ভালো লাগে এই কথাগুলো।
খারাপ কথা বলি না?
যুক্তি আপনার মতের সঙ্গে মনের কথার সঙ্গে মিল রয়েছে আমাদের, এই জন্য ভালো লাগে।
ভেরি গুড, ধন্যবাদ, অনেক সুন্দর করে গুছিয়ে বলেছ। আরে তোমার তো অনেক বুদ্ধি আছে, আমি শুনেছি সুন্দরী মেয়েদের নাকি বুদ্ধি কম, তুমি তো এত সুন্দরী হয়েও তোমার অনেক বুদ্ধি।
আমি কি সুন্দরী বলেন?
অবশ্যই, কে বলেছে তোমার? তোমার জামাই বলে না তোমাকে তুমি সুন্দরী? হ্যাঁ, আমি তো জানতাম নাকি অনেক আছে তো, তো আমি অনেক।
হ্যাঁ, ওই যে জিদনি ভাবি, জিদনি ভাবির একটু বেশি চেনেন। জিদনি ভাবি তো হলো আপনার সঙ্গে তো অ্যাড আছে।
হ্যাঁ, আমার সাথে কথা বলে ওরা, ওরা হাজব্যান্ড ওয়াইফ, ওর হাজব্যান্ড দেখি ওদের উপরে অত্যাচার, ফ্যামিলি থেকে অত্যাচার করলে সমস্যা। তোমাদের এই সমস্যা তো নাই না?
হ্যাঁ, না আমাদের ফ্যামিলিতে
তোমাদের এই সমস্যা
না, আমরা বাইরে থাকি, আমাদের সমস্যা নেই।
আমরা বাইরে থাকি, একটা ছোটখাটো জব করে, আমাদের সমস্যা নেই, আমরা আমাদের মতন করে।
কোথায় থাকো? ঢাকা?
ও, ঢাকা, ঢাকা।
হ্যাঁ, ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে আছো। বাইরে বলতে তো সাধারণত বোঝায় দেশের বাইরে, বাংলাদেশের বাইরে বোঝায়। বেশ ভালো কথা। আর তোমার জামাইয়ের এই এখনই তুমি দাড়ি কামাই দিবা, দাড়ি কামাই দিবা। I don't like দাড়িওয়ালা,
ও হচ্ছে অলস, অলস, দাড়ি কামায় না।
কারণ অলস অলস, আমি জানি অলস, অলস লোকরা দাড়ি কামায় না। পরে এই কত অজুহাত দিবে বুঝছো, অজুহাত দিয়ে এটা হয়েছে ওটা, তুমি তুমি কামাইয়া দিবা ঘুমের মধ্যে ব্লেড দিয়ে একদম রেতর দিয়া ক্লিন শেভ করে দিবা।
হ্যাঁ,
আজকে এখনই পাঠাও, এখনই বাথরুমে যাও, ওরে
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
পাঠাও, বলে তুমি এখন দাড়ি ক্লিন শেভ কামাই, এখনই
এখনই কামাই দেবো।
আচ্ছা, কালকে সকালে শেভ করে কথা বলবেন।
কামাই দাও এখন। কেন সকালে কেন? এই যারা বলে কি জানো, আমাদের জার্মান ভাষা বলে হয়তে হয়তে নুন নিক্স মর্গেন মর্গেন নুন নিক্স হয়তে সাগেন আলে ফাউলেন লয়তে। এটার অর্থ হলো যারা বলে আজ নয় কাল, তারা কিন্তু সবচেয়ে অলস। অলস লোকরা বলে আজকে করব না কালকে করব, কালকে আসলে বলে আজকে না কালকে করব।
হ্যাঁ হ্যাঁ।
এরকম করে করে তারা কখনো করে না। এ যদি এখন শেভ না করে, কালকে তুমি এই সময় দেখবা সে শেভ করে নাই।